বীরভূমের দুবরাজপুরে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হলো। এক পক্ষকাল পরেই জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব শুরু হয়েছে, তারই প্রস্তুতি। আজ 11ই জুন দেব স্নান পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিতে পালিত হল মহাপ্রভু জগন্নাথ দেবের স্নানের উৎসব। এই স্নানযাত্রা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র উৎসব। জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে বীরভূমের দুবরাজপুর পুর শহরের 1 নম্বর ওয়ার্ডে অবস্থিত শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী আশ্রমে জগন্নাথ, সুভদ্রা ও বলরামের স্নানযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মন্ত্রপ্রুত জলে এই বিগ্রহগুলিকে স্নান করানো হয়। এদিন সকাল থেকেই শুরু হয় নামগান, পূজাপাঠ ও প্রভু জগন্নাথ দেবের আরাধনা। এই উৎসব উপলক্ষে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে সহ আশ্রমের শীর্ষ সেবক স্বামী শুক্লানন্দ সরস্বতী, আশ্রম সভাপতি সনত রানা, সম্পাদক নন্দ দুলাল দে এবং আশ্রমের সদস্যবৃন্দ ও বহু ভক্ত উপস্থিত ছিলেন। শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রায় মূল পুরোহিত ছিলেন তাপস চট্টোপাধ্যায়। এই উৎসব উপলক্ষে শতাধিক ভক্ত দুপুরে অন্নপ্রসাদ করেন। দুবরাজপুর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna,
Ram Ram, Hare Hare.
Hare Krishna, Rama Rama, Hare Hare.